হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania, একটা তানিয়া ব্লগ থেকে আমি গ্রামে চলে এসেছি। আসার পর দুদিন হয়ে গেছে, রুম থেকে বের হইনি। আজকে একটু বিকেলবেলা বের হলাম। আমাদের বাড়ির পিছনের দিকে হচ্ছে কিছু জমি আছে, জমির পরেই হচ্ছে একটা নদী আছে। এই নদীটার নাম হচ্ছে তিতাস নদী। দেখেন আমাদের মানে গ্রামের প্রকৃতি পরিবেশ হচ্ছে একদম সবুজের সমাহার, যেদিকে তাকায় সেদিকেই সবুজ আর সবুজ, গাছপালা আর গাছপালা। দেখেন আমাদের নদীটা তিতাস নদী, কিন্তু এখন হচ্ছে কচুরিপানা দিয়ে ভরাট হয়ে আছে, সেজন্য নদীর সৌন্দর্য দেখাইতে পারলাম না। কারণ এখন মানে যখন সিঁড়িতে চলে আসে, যখন বর্ষাকাল হয় তখন একদম সিঁড়ির মধ্যে চলে আসে পানি। কিন্তু এখন একদম পানি শুকিয়ে একদম তলায় চলে গেছে, পানি নেই নদীর মধ্যে। দেখেন যেদিকে তাকায় সেদিকে সবুজের সমাহার, খুবই সৌন্দর্যময় পরিবেশ। এখানে কত স্মৃতি জমে আছে, যখন আমরা ছোট ছিলাম, একদম ছোট, তখন সবাই মিলে আসতাম এখানে নদীতে গোসল করার জন্য। মানুষ হচ্ছে অভ্যাসের দাস, বাট এখন পানি দেখলে ভয় লাগে। এখন তো নদীতে নামা তো সম্ভবই না। মানুষ যখন যে পরিবেশে থাকে সেই পরিবেশে অভ্যস্ত হয়ে যায়। দেখেন এখানে কতগুলো কলা গাছ। আগে তো গাছ গাছালি ছিল না, মানুষ সব ফসলাদি করতো, বাট এখন মানুষ গাছ দিয়ে জমির মধ্যে গাছ গাছালি দিয়ে ভরে রেখেছে আশেপাশে। দেখুন এখানে একটা সাজনা গাছ আছে, অনেক সাজনা ধরে আছে, ছোট ছোট সাজনা। এখানে অনেক কাঁঠাল গাছ সারিবদ্ধভাবে লাগিয়ে রেখেছে, আম গাছ, অনেক গাছ গাছালি। এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। এখানে আরেকটা আছে মরিচ গাছ, দেখেন মরিচের ক্ষেত, অনেক মরিচ পেকে যাচ্ছে। এখানে হচ্ছে পানি সেচ দিচ্ছে, কারণ মরিচ পেকে যাচ্ছে সেখানে সেচ দিচ্ছে। এটা হচ্ছে কুলবড়ি গাছ, দেখেন ছোট্ট গাছের মধ্যে ফুল চলে এসেছে, কিছুদিন পরে ফলও ধরবে, অনেক কুল ধরবে, সেজন্য ওনারা বাঁশ দিয়ে খুঁটে দিয়েছে। পুরোটা গাছই কুলবড়ি গাছ, অনেক বিশাল বড় এরিয়া নিয়ে কুলবড়ি গাছটা, খুব সুন্দর। শুধু একটা না, এখানে অনেকগুলো কুলবড়ি গাছ মানে ক্ষেত আছে। দেখেন এটা আরেকটা, এটার মধ্যে তো অনেক ফুল এসেছে, কুলবড়ির ফুল। যেমন ফুল হয়েছে এরকম ফলও অনেক হয়, খুব সুন্দর। আমার তো দেখে অনেক ভালো লেগেছে। ভিডিও রেগুলেশন ভালো না, তাই ভালোভাবে বোঝা যাচ্ছে না, বাট খুব সুন্দর।
দেখেন একটা ছোট্ট বরবটি গাছ, এই বরবটি গাছের মধ্যে কত সুন্দর বরবটি ধরেছে, অনেক বরবটি ধরেছে, কত সুন্দর বরবটিটা, অনেকগুলা হয়েছে। একটা ছোট গাছের মধ্যে 7-8টা তো হবে। দেখেন এটার মধ্যে আরো বেশি আসছে। এই যে আরেকটা, এই যে মরিচ, কাঁচামরিচ ক্ষেত, অনেক কাঁচামরিচ। এটা এই মরিচ, এর মরিচ খেতে মরিচগুলো পাকে নাই। এখন আমরা চলেছে আলু ক্ষেতের মধ্যে, মিষ্টি আলু ক্ষেত। দেখেন মিষ্টি আলু ক্ষেতগুলোকে গাছগুলো সরিয়ে উঠাচ্ছে। আমি এক আপুকে নিয়ে গিয়েছিলাম, ওই আপু দেখেন তুলে আমাকে দেখাচ্ছে যে এখানে এভাবে মিষ্টি আলু হয়েছে। দেখেন কত সুন্দর মিষ্টি আলু। আমি বলছি আপু তুলেন, কয়েকটা তুলেন, আমি নিয়ে যাবো বাসায়। এটা তো উঠাতেই পারছে না, অনেক কষ্ট হচ্ছে। একটু ঝোড়াঝুড়ি করে হাত দিয়ে তো, ওনারা তো খুন্তি দিয়ে না কিভাবে উঠায় জানি না, বাট আপু হাত দিয়ে উঠাচ্ছে তাই ওনার কষ্ট হচ্ছে। এই তো উঠে গেছে তিনটা, দেখছেন অনেক বড় বড় হয়েছে। অবশ্যই আর দরকার নাই, তিনটা উঠে আমরা নিয়ে যাবো। দেখেন এটা বাদাম ক্ষেত, এটা বাদাম ক্ষেত। বাদামের উপরে মাঝে মাঝে লেবু লাগিয়েছে, অনেক বড় বড় অনেক সুন্দর হয়েছে লেবু গাছগুলো। এটা হচ্ছে মানে বাদামগুলো তো উঠে ফেলবে, যদি বাদাম তো নিচেই থাকে, ছোট থাকে গাছ, বড় হয় না। আর লেবু গাছ তো বড় হয়, লেবু গাছের পাশাপাশি বাদাম লাগিয়েছে। এখানে আরেকটা কুলবড়ি গাছ, এটা পুঁই শাক। পুঁই শাকগুলো ছোট ছোট, বড় হয় না এখনো। এটা হচ্ছে বেগুন, বেগুন, হ্যাঁ বেগুন ক্ষেত, বাট বেগুন ধরে নাই। দেখেন ক্ষেতের পাশাপাশি নদীর পাশে, এই যে আমাদের নদীটা, নদীর পাশে এখানটা একটু কচুরিপানা কম, বাট আমাদের সাইডে একটু কচুরিপানাটা বেশি। নারকেল গাছ, আম গাছ, অনেক কিছু লাগিয়েছে। এখানে অনেক বেগুন ধরেছে গাছের মধ্যে। ছোট্ট একটা মিষ্টি কুমড়ার, এটার মধ্যে একটা মিষ্টি কুমড়া ধরেছে, অনেক সুন্দর। দেখছেন মিষ্টি কুমড়া আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
এই যে বাদাম ক্ষেত, খুবই সুন্দর। এখানে অনেক বড় হয়ে গেছে গাছগুলো বাদাম ক্ষেতের। এটা হচ্ছে আলু ক্ষেত। এই আলু ক্ষেতের আলুগুলো এখনো উঠায় নাই, আরো পরে উঠাবে তাই। আরেকটা কুলবুড়ি গাছে দেখো কত ফুল এসেছে, যেভাবে ফুল এসেছে সেভাবে অনেক ফলও ধরবে। এখানে ভুট্টাগুলো অনেক বড় হয়ে গেছে, পেকে যাচ্ছে। গাছের মানে গোড়ায় গোড়ায় ভুট্টা ধরেছে, অনেক ভুট্টা হয়েছে। এখানে অনেক লাউ শাক, মিষ্টি কুমড়া শাকের গাছ লাগানো আছে। দেখেন আমরা যে তিনটা আলু উঠিয়েছিলাম সেই আলুগুলোকে আমার মা সিদ্ধ করে দিয়েছে, অনেক মজা খেতে। আজকে আপনাদের প্রকৃতির পরিবেশ ধরলাম। আবার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.